আমাদের ঘরে কার্তিক পুজো। এই চিঠিটা এক অফিসের মামা দিয়েছে, ব্যাগে করেই কার্তিক আমার বাড়িতে চলে এলো। আর এই চিঠিটা একটা মাসি ও মামি দিয়েছে। আমাদের বাড়িতে জোড়া কার্তিক এলো। বড় কার্তিকটা দিয়েছে এক মাসি আর মামি, আর ছোট কার্তিকটা দিয়েছে অফিসের এক মামা। আমাদের সব কিছু গোছানোর পরে পরেই ঠাকুরমশাই এসে গেলেন আর উনি ওনার নারায়ণকে প্রতিষ্ঠিত করলেন। ঠাকুরমশাই ওদিকে পুজোর সামগ্রিক রেডি করতে করতে আমাদের খিচুড়ি ভোগটাও প্রায় হয়ে গেছে। সঙ্গে ছিল পাঁচমিশালি সবজির তরকারি। এদিকে ভোগ রেডি করতে করতে আমি, মা আর দিদি একটু হাসাহাসি করছিলাম। সব কিছু রান্না হয়ে গেলে আমি একে একে কার্তিক ঠাকুরের জন্য ভোগ আর 5 রকমের ভাজা সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে রেডি করে নিলাম।
ও লুচিটা ওই এই যে
ঠাকুরের জন্য পায়েসটা তুলে নিয়ে একসঙ্গে সব কিছু আমি ঠাকুরকে নিবেদন করে দিলাম। এরপর ঠাকুরমশাই 28টা প্রদীপ রেডি করতে বললেন। প্রদীপগুলো বড়দি একে একে রেডি করে দিল।
আমি তো এই কাজ তো পড়েছে।
এদিকে ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছেন।
সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়াবকীর্ণে চ ওং ক্রিয়াং ফাট ওং ক্রিয়াং ফাট ওং ক্রিয়াং ওং ক্রিয়াং ওং ক্রিয়াং ফাট ওং ক্রিয়াং ফাট। ওং মামে ওং মামে গুরুভ্যে ওং মামে গুরুভ্যে ভনমা পরম গুরুভ্যে ভনমা পরাপর গুরুভ্যে ভনমা পরাগ নমা। ওং রেতে গন্ধা পুষ্পরাগ নমঃ। কার্তিক মহাপূজা পূর্বক মহাপাঠ করবা এতানি গন্ধা পুষ্পরাগ নমঃ কাং কার্তিকায় নমঃ। এতাতুন বিদ্রায় নমঃ। এতাতুন বিদ্রায় নমঃ কাং কার্তিকায় নমঃ। এতে গন্ধা পুষ্পরাগ নমঃ। অন্ন ব্যঞ্জনায় নমঃ কাং কার্তিকায় নমঃ। রত্নকল্প রত্নকল্প জালং রত্নকল্প জালং পুরুষ মি গৌরা ওং পুরুষ মি গৌরা বৃতস্ত প্রসন্নং বৃত
আর এদিকে সব বাড়িতে গেস্টরাও চলে এসছে। এটা হচ্ছে কার্তিকের মাসি আর এটা হচ্ছে মামি,
বিশ্র ব্রিজাং নিখিলা বিশ্র ব্রিজাং ওং বিশ্র ব্রিজাং নিখিলা ওং বিশ্র শিবায় নমঃ।
আর এটা হচ্ছে কার্তিকের দিদি, কার্তিকের ঠাকুমা, দাদু।
ওং মহাকাল মহাযোগিমশ্বর মহাত্মা সুনমস্তায় কল্পাধিময় সন্নিধি ওং বেদ্রাবেদি সমাপ্রতে বৈশু বলিঞ্জনাম যুক্তে সর্বভূতাত্মং তামহং পুরারিণং।
তারপর ঠাকুরমশাই আমাদেরকে প্রদীপগুলো জ্বালিয়ে দিতে বললেন। তো দিদি আর আমি মিলে প্রদীপগুলো একে একে করে জ্বালিয়ে দিলাম।
ওম রেতে গন্ধা পুষ্পরাং নমঃ। এতাধিপতে দেবায় সম্প্রদানায় নমঃ। ব্রং রেতে গন্ধা পুষ্পরাং রেতাধিপতে দেবায় সম্প্রদানায় নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। ওং সাদি পঞ্চদেবতাত্মনি ওম
এরপর ঠাকুরমশাই বলাতে আমি আর বড়মশাই পুজোয় বসে পড়লাম।
অভ্যন্তরং সূচি।
নমো সূচি নমো সূচি নমো সূচি।
এরপর নিয়ম মতো পুজোর সমস্ত নিয়মকানুনগুলো একে একে করা হলো।
মাধব সদা পশ্যন্তি প্রজাপতি ঋষি প্রজাপতি ঋষি রোগ চন্দ্র প্রজাপতি ওং প্রজাপতি ঋষি রোগ ওং প্রজাপতি ঋষি রোগ চন্দ্র।
আমাদের পুজোর পরে ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিলেন।
অগ্নি দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগে অগ্নি সংস্কারে ইহ ব্রাহ বিতর জাত বেদ ইহ ব্রাহ লোহিতাক্ষং ওং রিয় ব্রাহ ওং রিয় ব্রাহ লোহিতাক্ষং ওং রিয়
এদিকে পুজো হতে হতে সব বাচ্চারাও একে একে চলে এসেছিল।
ওং ভূর ওং ভূর্ভব ওং ভূর্ভব ওং ভূর্ভব দেবায় সম্প্রদানায় নমঃ। কাং কার্তিকায় সা ওং ভূ ব্যস্ত সমিতা ওং অগ্নি সংস্কারে বিনিয়োগে বিধুনামাগ্নি ওং অগ্নি ওং ভূর্ভুবস্ব।
এরপর মেজদিও চলে এলো, আর কয়েকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলেন।
ওরা মুছে দেবেন, ফুল হয়ে যাচ্ছে। চক্রাত্মনে স্বাহা সুরয় নমগ্নের নমঃ।
এরপরে বেলপাতা, ঘি এবং কলার আহুতি দিয়ে আমরা যজ্ঞটা সম্পন্ন করলাম।
ইন্দাদি দশদিগ পালে স্বাহা ইন্দাদি দশদিগ পালে স্বাহা নমস্তাদি।
হোমের শেষে ঠাকুরমশাই পঞ্চপ্রদীপ রেডি করে দিতে বললেন। সেই মতো পঞ্চপ্রদীপ রেডি করে দিলাম। ঠাকুরমশাই আরতিটাও শুরু করে দিলেন। আরতির শেষে আরতির তাপ নেওয়ার জন্য পঞ্চপ্রদীপটা সবার দিকে এগিয়ে দিলাম। একে একে সবাই প্রদীপের তাপ নেওয়ার পরে ঠাকুরমশাই আবার হোমের টিপটা সবাইকে পরিয়ে দিলেন। পুজো সম্পন্ন করে ঠাকুরমশাই প্রস্থান করলেন। এরপরে আমি একে একে প্রসাদ বিতরণের আয়োজন শুরু করলাম। তারপর বাড়ির লোকরা একে একে খাওয়া শুরু করলো। আমাদের এই কার্তিক পুজো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।